সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে সম্পর্ক জোরদারের বার্তা দিলেন ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সেই শুভেচ্ছা বার্তাটি হলো ছাব্বিশে মার্চ উপলক্ষে যে বার্তাটি দিলেন যে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক ভালো সম্পর্ক হয়, অর্থনৈতিক উন্নয়ন হবে। দুই দেশের সম্পর্ক যদি ভালো হয় তাহলে দুই দেশটাই সামনে উন্নয়নের দিকে এগিয়ে যাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক সময় বলছে যে ডোনাল্ড ট্রাম্প ইউনূসের সাথে ভালো সম্পর্ক নেই, সুসম্পর্ক নেই। এখন এই শুভেচ্ছা বার্তা পাঠানো মানেই ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সুসম্পর্ক আছে। সুসম্পর্ক যদি তাদের দুজনের মধ্যে নাই থাকতো তাহলে শুভেচ্ছা বার্তা এখানে পাঠাতো না। আজকে শুভেচ্ছা বার্তায় কিছু কথা তুলে ধরেছেন, সেই কথাগুলো আমি যদি আপনাদেরকে বলি তারপর বুঝতে পারবেন। এখানে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দুজনের দ্বিপাক্ষিক কি সম্পর্ক হওয়ার কথা বলেছেন, তাদের দুজনের যে সম্পর্ক, এই সম্পর্ক কতটুকু গভীরে আছে আমরা এটা বললে বুঝতে পারবো। স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণ ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদার করার বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সকাল আটটার দিকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে একটি পোস্টে মার্কিন প্রেসিডেন্টের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয়। শুভেচ্ছা বার্তায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রাধিকার এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে। ট্রাম্প বলেছেন, আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ। আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নিতে পারব এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নের একসঙ্গে কাজ করতে পারব। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বার্তা পাঠিয়েছেন? এই বার্তা পেয়ে এখন দুই দেশের মাঝে ভালো সম্পর্ক করার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন কিনা, এটা পরবর্তী ভিডিওতে আমরা দেখলে বুঝতে পারবো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।